লেকের মধ্যে পাখির কিচির মিচির বাগান দেখতেছে, ফলের বাগান, ফুলের বাগান, কি সুন্দর চক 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 করতেছে। দেখলাম তোমার বাড়িটা বিশাল বড় বাড়ি, এটার ভিতরে সব আছে। ভাই তোমার অশান্তিটা কি? অশান্তিটা কইতাম, আমি যে খাটো ঘুমাইছি এটা কিসের তৈরি? স্বর্ণের তৈরি। কিসের? স্বর্ণের তৈরি খাট। কো আমি একাই ঘুমাইতেছি না, আমার লগে কেউ আছে? কো না কেউ নাই, আমি আছি। কো তুমি থাকতা গেলে থাকলে তো আমার বউ থাকবো। আমার বউ কই? কই সুন্দরী বউটা না দেখলাম আপনার, এটা গেল কই? কই যে সুন্দরী বউ দেখছিলা, বউ এটা আমারই আছেন, কিন্তু এখন আমার নাই। কই গেছে? কইটা গেছে মানুষের লগে তাই। আর এই যে বাচ্চা কাচ্চা দেখছিলা, একটাও আমার না, লজ্জায় অস্বীকার করতে পারি না, সবগুলো যার সন্তান। যারা বুঝার বুঝে নিয়েন, ছোট ছোট বাচ্চারা আছে তো আমি কিছু ইঙ্গিতে কথা বলবো। ঘটনাটা এইভাবেই লেখা হয়েছে, এই জন্য এইভাবে বলতেছি। হয়তোবা এই বাস্তবতাটা আমাদের উপলব্ধি করতে হবে। ওই বাচ্চাগুলো আমার না, স্ত্রী আমার ছিল, কিন্তু সে এখন আমার কাছে আসেই না। আমি একা একা সারা রাত ঘুমাই, কি শান্তিতে আছি বুঝছই তো। আমার শরীর অসুস্থ হয়ে গেলে আমাকে দেখার মতো কেউ নাই। আমি কোনো সমস্যায় পড়লে আমার সমস্যা থেকে সাহায্য করার মতো উত্তরণের জন্য আমি কাউকে খুঁজে পাই না। অজস্র সম্পত্তির মালিক আমি, হাজার হাজার কোটি কোটি ডলারের মালিক আমি, কিন্তু আজ আমি সুখে নাই। সন্তানও আমার পাশে বেড়ে না, স্ত্রীও আমার কাছে বেড়ে না। তার নেই প্রত্যেকটা কাহিনী আছে। আমার স্ত্রীকে আমি প্রচন্ড রকম ভালোবাসতাম। আমার ভালোবাসার স্ত্রী একদিন অসুস্থ হয়ে গেলেন। তিনি অসুস্থ হয়ে যাওয়ার পর আমি তাকে হসপিটালে নিয়ে গেলাম। ডাক্তার বলে দিল সে আর বাঁচবে না। সে যখন বাঁচবে না বলল, আর মাত্র কয়েকদিন বাঁচবে। আমি তার কাছেই থাকি। আমার স্ত্রী চোখের পানি ফেলে দিয়ে দিই কে বলে, স্বামী গো আমি তো মারাই যাবো, আর আমি মারা যাওয়ার পরে তুমি তো সুন্দরী বউ বিয়ে কইরা নতুন সংসার করবা, আনন্দ করবা, ফুর্তি করবা, কত কিছু করবা। আমি বারবার তাকে সান্ত্বনার জন্য বলছিলাম, দেখো তোমার মৃত্যুর পর আমি বেঁচে থাকলে আমি তোমাকে স্মরণ করেই জীবন কাটিয়ে দেব, আমি কাউকে বিয়ে করব না। কিন্তু সে আমাকে বিশ্বাস করে না, বারবার একই কথা বলে। সেই কারণে তার সান্ত্বনার জন্য আমার গুপ্তাঙ্গটা আমি কেটে তার সামনে হাজির করে দিয়ে বললাম, এই যে কেটে দিলাম, তুমি এখন বিশ্বাস করো আমি তোমার পরে আর কাউকে বিয়ে করব না। আমি তো এবার অচলই হয়ে গেলাম, বিশেষ অঙ্গটা আমার আর নাই। আমার স্ত্রী তো মরার কথা, সে তো মরল না, সে তো বাঁচে গেছে না, সে এখন আমার থেকে সুস্থ। আমার চাকর বাকর কর্মচারী যারা আছে হ্যাঁ লোকে হুষ্টি নুষ্টি করে সারাদিন সারা রাত। বাচ্চা কাচ্চা ওই সিটি হই উইব করতে গিয়ে আমার তো কিছু নাই, ওই চেহারার এই সব, কিন্তু পরিচয় আমার, বাপের নাম আমার, কিন্তু বাচ্চা একটাও আমার না, সবটি যার সন্তান। স্ত্রী আমার কথা শুনে না, আমার পাশে আসে না। বাইরে অশান্তি যে কারে কয়, তুই বড় লোক হয় তাতে আমার কোনো বাধা নাই, তো আমার মতো বড় লোক হইতে যাইস না। আর কয়দিন বাকি?
রাত শেষ, খিজিরের সাথে দেখা। হযরত খিজির কয়, কার মতো বড় লোক হইবা? হুজুর আমি বড় লোক হইতাম চাই না। কি আপনি একটু দোয়া করে দেন আমি যাতে আল্লাহর ওলি হইতাম পারি। সুবহানাল্লাহ কয়। আমি দেখতে পাইছি দুনিয়ার বড় লোকের মধ্যে কোনো শান্তি নাই, অজস্র টাকা পয়সার মধ্যে কোনো শান্তি নাই, প্রভাব প্রতিপত্তির মধ্যে কোনো শান্তি নাই, পাওয়ারের মধ্যে কোনো শান্তি নাই। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ বলেন, দুনিয়ার মানুষ টাকা পয়সা শান্তি এনে দিতে পারে না, ক্ষমতা শান্তি এনে দিতে পারে না, একমাত্র জিকির, আল্লাহর জিকির অন্তরে শান্তি এনে দিতে পারে। ও বন্ধু, নামাজও একটা জিকির। আমি কসম করে বলি, কসম করে বলি, আগামীকাল ফজরের নামাজটা তুমি যত্ন সহকারে আদায় করো বন্ধু। নামাজ পড়ার পরে তুমি বের হও, রাস্তাঘাটে বের হও, কাজে কর্মে বের হও, যদি শান্তি না লাগে আমারে বট গাছে বান্ধা থুয়ে দিও। ফজরের নামাজটা যেদিন জামাত হইব, সারাটা দিনের ফিলিংসটা যে কেমন হয়, যদি ভালো না হয় আমি চ্যালেঞ্জ করে বলি আমারে বাইন্দা থুয়ে দিও, নামাজেই শান্তি।